আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আজকে বাজার থেকে লাল শাক আনা হয়েছে। তো লাল শাকগুলোকে আগেই বেছে নিয়েছি, এখন লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর লাল শাকটা কিন্তু একটা দুইটা ধোয়া দিলে কিন্তু হয় না, কয়েকটা ধোয়া দিয়ে নিতে হয়, কারণ বাজার থেকে শাক যেহেতু এনেছি শাকের মধ্যে কিন্তু প্রচুর ময়লা। তো ময়লাগুলো পানিটা একদম পরিষ্কার না আসা পর্যন্ত শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো এখন যে প্যানের মধ্যে শাকটাকে সেদ্ধ করব, তো সেই প্যানের মধ্যে শাকটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আস্ত পেঁয়াজ, আস্ত রসুন আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি সব কিছু আস্তই দিয়েছি, আর পেঁয়াজটা শুধু 4 ভাগ করে কেটে দিয়েছি। তো 4-5টার মতো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। এখন আমি পাতিলটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ওই পাতিলে সিদ্ধ আসলে হবে না, বড় হয়ে ছোট হয়ে যাচ্ছে, এই জন্য পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে এই শাকটাকে সেদ্ধ করতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই যে কিছু সময় পর শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে, তখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে যখন, তখন একটা ডাল ঘুটনির সাহায্যে শাকটাকে একটু ছেঁচে নিচ্ছি। তো এভাবে করে ঘুটে নিলে শাকটা কিন্তু হয়ে যায়। যদি আপনাদের কাছে ডাল ঘুটনি না থাকে তাহলে কিন্তু আপনারা শাকটাকে চামচ দিয়েও ঘুটে নিতে পারেন। তো এই যে আমার শাক ঘোটা হয়ে গেছে। তো এখন শাকটাকে বাগার দিব, এই জন্য চুলা একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপরের মধ্যে একটি শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটি রসুন থেতো করে দিয়েছি। এখন রসুনটা আর শুকনো মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিলাম, যে শাকগুলোকে আগে গুটে রেখেছিলাম। এবার শাকটাকে দিয়ে ভালো মতো এটাকে ভুনে নিতে হবে। তো শাকটার পানি শুকানো পর্যন্ত শাকটাকে ভুনবো। তো এই যে এখানে আমার শাক ভুনাটা হয়ে গেছে, শাক রান্নাটা শেষ। তো এই যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, মানে আমার শাক ভাজিটা হয়ে গেছে। তো আমি শাকটাকে এর থেকে আর বেশি ভাজবো না। তো এই অবস্থায় আমি শাকের চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে আমার শাক রান্না হয়ে গেছে, তো আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। তো খুবই মজা হয় এভাবে করে যদি আপনারা শাক ভাজিটা করেন। আর বিশেষ করে যখন শাকটাকে বাগার দিবেন তখন শুকনো মরিচ আর রসুনটাকে সোনালি কালার করে ভেজে নেবেন, এরপর শাকটাকে ভুনবেন, তাহলে কিন্তু এই শাকটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার শাক আমি পরিবেশন করে দিয়েছি। তো এখন হচ্ছে দুপুরের খাবারের সময় চলে এসেছে। তো এই যে এখন শাক দিয়ে ভাত খাবো। তো আলহামদুলিল্লাহ শাকটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর লাল শাক খাবো, লাল শাকের সাথে পেঁয়াজ হবে না সেটা তো হতে পারে না। তো লাল শাকের সাথে পেঁয়াজটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।